আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ পাননি, অধিক নাম্বার থাকার পরেও তারা কিন্তু অধিক আশা নিয়ে বসে আছেন যে বিশেষ গণবিজ্ঞপ্তি আসবে আপনাদের জন্য, বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন এবং আপনার একটা জব হয়ে যাবে। তো তাদের জন্য আজকের ভিডিওটি, কারণ Ntrca কিন্তু সাম্প্রতিক একটি বিজ্ঞপ্তি জারি করেছে, সেটা হচ্ছে আপনাদের জন্য যে বিশেষ গণবিজ্ঞপ্তি নয়, ভিন্ন পরিকল্পনায় এগাচ্ছে Ntrca. তো এই শিরোনামে কিন্তু the daily campus পত্রিকা কিন্তু খবরটা প্রকাশিত হয়েছে। তাই বলবো আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ দেখবেন। এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন এবং আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ Ntrca রিলেটেড বিশেষ গণবিজ্ঞপ্তি সহ সকল আপডেট খবর আমরা সবার আগে এই চ্যানেলে দিয়ে থাকি। বিশেষ গণবিজ্ঞপ্তি নয়, ভিন্ন পরিকল্পনা এগাচ্ছে এগোচ্ছে Ntrca, এটা শিরোনামে যে খবরটি প্রকাশিত হয়েছে এখানে লেখা আছে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ না পাওয়া প্রার্থীরাও বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগের দাবি জানালেও ভিন্ন চিন্তা করছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ Ntrca. বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশে চিন্তা ভাবনা নেই বলে জানিয়েছেন কর্মকর্তারা। বিশেষ গণবিজ্ঞপ্তির পরিবর্তে মেধার ভিত্তিতে নিয়োগের পরিকল্পনা রয়েছে বলে তারা জানিয়েছেন। অর্থাৎ বিশেষ গণবিজ্ঞপ্তি কিন্তু এখন হবে না, আপনাদের মেধার ভিত্তিতে কিন্তু আপনাদেরকে নিয়োগ প্রদান করবে। তো ভিডিওর এই অংশ বলবো, আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ Ntrca রিলেটেড এবং শিক্ষা সংক্রান্ত বিভিন্ন তথ্য খবর এই চ্যানেলে আমরা সবার আগে দিয়ে থাকি। Ntrca একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, আগামী বৃহস্পতিবার ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ প্রাপ্তদের যোগদান শেষ হবে। এরপর কত শিক্ষক যোগদান করেননি সে তথ্য সংগ্রহ করা হবে। শূন্য থাকা পদগুলোতে ভুল চাহিদায় সুপারিশ প্রাপ্তদের প্রতিস্থাপন করা হবে। পরবর্তীতে যদি পদ শূন্য থাকে তাহলে সুপারিশ না পাওয়া প্রার্থীদের মধ্যে যারা মেধা তালিকায় এগিয়ে থাকবে তাদের নিয়োগ সুপারিশ করা হতে পারে। এরপর লেখা আছে কি, এ বিষয়ে জানতে চাইলে Ntrca chairman Aminul Islam the daily ক্যাম্পাসকে বলেন, বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করব নাকি শূন্য পদ থাকা সাপেক্ষে মেধার ভিত্তিতে প্রার্থীদের সুপারিশ করব তা এখনও চূড়ান্ত হয়নি। যে পদগুলো শূন্য হবে সেগুলোতে আগে ভুল চাহিদায় সুপারিশ প্রাপ্তদের প্রতিস্থাপন করা হবে। এরপর পদ শূন্য থাকলে যারা মেধা তালিকায় এগিয়ে থাকবে তাদের নিয়োগ সুপারিশ করা হতে পারে। আশা করি এই খবরটি আপনি বুঝতে পারছেন। এরপরে হচ্ছে কি, জানা গেছে দুই হাজার তেইশ সালের দুই নভেম্বর আঠারোতম বিজ্ঞপ্তি করে Ntrca. এতে আবেদন করেন আঠারো লাখ পঁয়ষট্টি হাজার সাতশত উনিশ জন আবেদন করেন। আবেদনকারীদের মধ্যে প্রিলিমিনারি লিখিত ও মৌখিক পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হন ষাট হাজার পাঁচশো একুশ জন। গত উনিশ আগস্ট প্রকাশিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফলে লক্ষাধিক পদের বিপরীতে মাত্র একচল্লিশ হাজার ছশো সাতাশ জন প্রার্থীকে নিয়োগ সুপারিশ করা হয়। ফলে আঠারোতম পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েও ষোলো হাজার দুইশো তেরো জন প্রার্থী বাদ পড়ে যান। সুপারিশ বঞ্চিতদের প্রার্থীদের অভিযোগ, মেধা ও যোগ্যতা থাকা সাপেক্ষে চূড়ান্ত নিয়োগ পাওয়া না পাওয়া পাওয়ায় তারা হতাশা, মানসিক চাপ ও পারিবারিক সামাজিক চাপের মুখোমুখি হচ্ছেন। যেহেতু নতুন পদ্ধতিতে উনিশতম পরীক্ষা ও নিয়োগ প্রদান করা হবে, তাই তারা অনুরোধ জানিয়েছেন যে আঠারোতম সকল নিয়োগ বঞ্চিত প্রার্থীদের সুপারিশ নিশ্চিত করার পর উনিশতম সার্কুলার জারি করা হোক। তা আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।